আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আপনারা যেগুলো দেখতে পারবেন সেটি হচ্ছে আমার নানা ভাইয়ের জন্মদিন উপলক্ষে প্রতি বছর একবার আমরা নানির বাসাতে সব খালাতো ভাই, মামাতো ভাই মিলে সবাই মিলে আমরা আনন্দ করি এবং নানার সাথে সময় কাটাই। নানির বাসাতে আমরা সেদিন সবাই একত্রিত হয়ে সবাই আনন্দ করি এবং সকাল থেকে একদম রাত অবধি পর্যন্ত আমাদের নানা ধরনের আয়োজন থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই খিচুড়ি রান্নার মধ্য দিয়ে আমাদের দিন শুরু হয়। তো নানির পুরাতন যে বিল্ডিংটা রয়েছে সেটি প্রায় 50 থেকে 60 বছরের আরও অধিক সময়ের এই বিল্ডিং। সেই বিল্ডিংয়ের মধ্যেই আমরা স্মৃতিচারণ করি এবং নানার সাথে সময় কাটাই। নতুন বিল্ডিং যেগুলো রয়েছে সেখানে আমরা কম সময় কাটাই, কারণ পুরাতন যে বিল্ডিংটি রয়েছে সেটির মধ্যে আমাদের অনেক স্মৃতি এবং নানা এবং নানি সেই পুরাতন বিল্ডিংটার মধ্যেই এখন পর্যন্ত থাকে। নতুন বিল্ডিংটা হওয়ার পরেও নানা ভাই চায় না সে নতুন বিল্ডিংয়ে আসুক। যাই হোক, সবার খুশির কারণেই এই দিনটি আমরা একত্রিত হয়ে, সবাই একত্রিত হয়ে একসাথে রান্নাবান্না করি এবং সবাই হাত লাগিয়ে চেষ্টা করি রান্নাবান্নার সাথে জড়িত থেকে সবাই আনন্দ করি। নানা ভাইয়েরও খুব ইচ্ছা এদিন সবাই একসাথে থাকবে, সবাই খাবার একসাথে খাবে, নানা ধরনের আয়োজন থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার বড় ছেলে রান্নাবান্না নিয়ে ব্যস্ত। ভোরবেলা আমরা সকালবেলা যে ধরনের আয়োজন করি আপনারা দেখতে পাচ্ছেন একে একে করে সবাই আসছে। মিম, আমার মেজো ভাইয়ের ওয়াইফ এবং তার ছোট মেয়ে এবং রকি, রাফান এইমাত্রই ঢুকলো সকালবেলা। সকালবেলা আয়োজন আমাদের ছিল সবজি, খিচুড়ি এবং মাংস, সেটারই প্রসেস চলছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দুপুরবেলা আমরা নানা ধরনের খাবার এখানে খাবো, গরুর মাংস থেকে শুরু করে মাছ, মুরগি, রোস্ট, এই ধরনের জিনিসগুলো থাকে। এবং দেখতে পাচ্ছেন গাছ পাকা পেঁপে। আমি সকালবেলা গিয়ে দেখি গাছ পাকা পেঁপে পেকেছে গাছ থেকে, সেগুলো নিয়ে এসে কাটতে দেই মেজো খালাকে। তো মেজো খালা সেগুলো কাটছিল এবং অন্য প্রান্তে দুপুরবেলার জন্য রোস্টের জন্য যে মুরগি আনা হয়েছিল সেগুলো ভাজা হচ্ছিল। এক এক জায়গায় এক এক ধরনের রান্নাবান্না হচ্ছিল। আমরা বাইরে রান্না করছিলাম পোলাও এবং ভিতরে রোস্টের এবং ফ্রাইয়ের জন্য ব্যবস্থা করা হচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন পেঁপের যে সুন্দর কালার বের হয়েছে, মেজো খালা সেগুলো প্রসেস করছিল এবং সুন্দরভাবে সেখানে কাটা হচ্ছিল। সর্বপ্রথম আমার নানা ভাইকেই দেওয়া হয় সেই পাকা পেঁপে, সে খুবই পছন্দ করে। তো আমার নানা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যতদিনই বেঁচে থাকেন যেন সুস্থতার সহিত বেঁচে থাকেন এবং আমার নানির জন্য সবাই দোয়া করবেন। যাই হোক, কারা কারা পেঁপে খেতে পছন্দ করেন? আমার তো পাকা পেঁপে বলেন, কাঁচা পেঁপে বলেন, সবই আমার পছন্দ। সকালবেলার খিচুড়ি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রকি এবং মিম খেতে বসেছে। ওরা একটু লেট করে এসেছিল। এখানে ছোট মেজো খালামণিকে দেখতে পাচ্ছেন, সে কেটে কুটে সবাইকে দিচ্ছিল। খুবই মজাদার পেঁপে। এবং আমরা বাইরে ভাইরা এবং ভাবনা ওরা কথা বলছিল, আড্ডা দিচ্ছিল। এখান দিয়ে আমাদের বাইকগুলো দেখতে পাচ্ছেন। এখানে ছিল শিফাত, ফাহিম এবং আফরাহিম, ভাবনা, ওরা গল্প করছিল। এবং অন্য প্রান্তে মাটির চুলোতে রাফান রান্নার করতে গিয়েছিল। সে প্রথম রান্নার স্বাদ নিল আসলে কিভাবে রান্না বান্না করতে হয়। দীপু মামা এবং অপু মামা খুবই সুন্দর রান্না বান্না করে থাকে এবং তারা আমার নানিকে এবং আমার মাকে সাহায্য করছিল। এক বাইরে তৈরি হচ্ছে পোলাও এবং অন্যান্য তরকারিও এখানে তৈরি হবে। মাছের যে তরকারিগুলো রয়েছে সেগুলো বাইরে রান্না করার প্রসেস চলছে, কারণ এক জায়গায় সব রান্না বান্না করতে গেলে সময় সংকুলন হয়ে যাবে, যার কারণে সবাই আলাদা আলাদাভাবে রান্নার প্রসেস করছিল। আমার মামাতো বোন অর্পাকে দেখতে পাচ্ছেন, সে খুবই লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। তারপরও যতটুকু পেরেছি ওকে ক্যাপচার করেছি। তো দেখতে পাচ্ছেন রোস্টের জন্য মাংসগুলো হাঁড়িতে দেওয়া হচ্ছে।
তো আমরা সারাদিনই চেষ্টা করি রান্নাবান্নার সাথে সময় কাটানোর জন্য। এখন দেখতে পাচ্ছেন রকি চেষ্টা করছে, আম্মাকে হেল্প করছিল রোস্টের বিষয়গুলো রান্না করার জন্য। মাটির চুলোর রান্নার একটি কারণ রয়েছে, কারণ মাটির চুলোর রান্নার স্বাদটাই অন্যরকম হয়। আপনি গ্যাসের চুলার মধ্যে রান্নাবান্না করলে সেরকম স্বাদ আসলে পাওয়া যায় না, যেরকম না পাওয়া যায় মাটির রান্নার চুলোয় যদি তৈরি করা হয়, সেটির চমৎকার এক ধরনের স্বাদ আসে, যার কারণে আমরা প্রতি বছরেই চেষ্টা করি বেশিরভাগ রান্নাবান্নাই মাটির চুলো করার জন্য। এবং যেহেতু সারাদিন ব্যাপী আমাদের নানা ধরনের কর্মযজ্ঞ থাকে, সে কারণেই আমরা এই মাটির চুলো রান্না করে থাকি। তো আমরা রান্নাবান্না করার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমার বড় মামি চা প্রস্তুত করে পাঠিয়ে দিয়েছে, সেগুলো আমরা খাচ্ছিলাম এবং সার্ভ করছিল আমার ছোট খালার বড় ছেলে শিফাত, আমার খালতো ভাই। সবাই আমরা খাচ্ছিলাম, চা পান করছিলাম। তো এটি মূলত আমরা শীতের দিনে করে থাকি। আপনারা ড্রেস দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এটি শীতের দিনের তোলা ভিডিও। এটি ডিসেম্বর মাসে তৈরি করা। তো নানার জন্মদিন উপলক্ষে আমরা রাত ভর পর্যন্ত আমরা সবাই সময় দিই একসাথে। আমার দুই খালা, আমার মা এবং আমার চার মামা সবাই এখানে উপস্থিত থাকেন। যে যেখানেই থাকেন না কেন সবাই এই দিন উপলক্ষে সবাই নানির বাড়িতে উপস্থিত হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন নানা ভাইকে নিয়ে আসা হচ্ছে এবং যেই ঘরটির কথা বলছিলাম এটি আসলে বর্তমান ঘরের থেকে অনেকটাই ডেবে গিয়েছে। সেখান থেকে নানা ভাইকে নিয়ে আসা হয়। নানা ভাই রান্নার প্রসেস দেখবে এবং সবার সাথে মিলেমিশে একসাথে কথাবার্তা গল্পগুজব করবে। আমার নানিকেও দেখতে পাচ্ছেন। তো সবাই নানাকে কেন্দ্র করেই আমরা এই দিনটিকে খুবই আনন্দ করি। এবং আমার ছোট খালাকে দেখতে পাচ্ছেন, সে চা খাওয়া নিয়ে ব্যস্ত। আমার মেজো খালা রুমা, ছোট খালা সীমা এবং আমার মা পারভিন, তারা তিন বোন। আমার মা সবার বড়, মোল্লাবাড়ির শহীদুল্লাহ মোল্লার ঘরের সবার বড় মেয়ে। এবং শরীফ মোল্লা হচ্ছে আমার বড় মামা এবং শফিকুজ্জামান সে হচ্ছে মেজো মামা এবং আমার দুই যমজ মামা অপু দীপু এবং তাদের ওয়াইফও। আমরা মজার খুব একটি বিষয় হচ্ছে তাদের ওয়াইফও দুইজন যমজ, ইতি এবং স্মৃতি মামি। যাই হোক, এখানে আমাদের পরিবারের এক অংশ দেখতে পাচ্ছেন, আমার নানির বাড়ির পরিবার। আর সবাই নানির বাড়ি আসতে পেরে খুশি। নানির বাড়ি তো এমনিতেই সবাই আনন্দ করে, মজা করে। আমরা নানির বাড়িতেই আসলে সব সময় থেকে বড় হয়েছি। নানির বাড়ির সাথে ঘনিষ্ঠতা আমাদের একটু বেশি। পাশ থেকে নানা ভাই দেখছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা নানা নানির সাথে সবাই একত্রিত হয়ে যৌথভাবে ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিলাম। এখানে একাংশ আপনারা আসলে দেখতে পাচ্ছেন, সবাই আসলে এখানে নেই। এখানে মেজো মামা ছিল না, বড় মামা ছিল না। তারপরে যারা যারা ছিল এখানে মোটামুটি অর্ধেক রয়েছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। ক্যামেরা ছেড়ে পরবর্তীতে আমি গিয়ে বসি এবং আনন্দ করছিলাম। আমার নানির বড় নাতি আমি এবং শহীদুল্লাহ মোল্লার ঘরের সবার বড় নাতি আমি। যাই হোক, কথা বলতে বলতে এখানে পোলাও রান্না হয়ে গিয়েছিল। সবজি দেখতে পাচ্ছেন, সবজিও হয়ে গিয়েছে, মোটামুটি রান্না প্রায় শেষের দিকে। এখানে মিম আমাদের দেখাচ্ছিল রোস্ট হয়ে গিয়েছে। নানা ধরনের উপকরণ অনেক কিছুই তখনও হচ্ছিল এবং যেগুলো হয়ে গিয়েছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে ডিমের তরকারি দেখতে পাচ্ছেন, এখানে রোস্ট, ওইখানে সালাতের ব্যবস্থা ছিল এবং ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল। তো যেগুলো হয়েছিল সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং সাথে সাথে আমার খালতো ভাইরা তাদের ক্ষুদো লেগে যায়, যার কারণে তাদের বসিয়ে দেওয়া হয়, তারা খেতে বসে। এখানে রাকিবকে দেখতে পাচ্ছেন, এটা আমার ছোট খালার ছোট ছেলে। সে খুবই ব্যস্ত মানুষ, তাকে আসলে পাওয়াটা খুব দুষ্কর। ইজি ম্যান কিন্তু বিজি থাকে বেশি। এবং রকি সবাইকে দেখে শুনে খাওয়াচ্ছিল।
তো নানির বাড়িতে আসলে সব কিছুই আমরা ভাগাভাগি করে করি ওই দিন। তার মধ্যেও অপুদীপু মামা প্রচণ্ড খাটাখাটি করেছে এবং রাতভর সবজি নিয়ে ব্যস্ত ছিল মামা, মামি, সব মামিরা এবং আমার ছোট দুই খালা, তারাও খুব কষ্ট করেছে। আমার নানি, তারাও খুব কষ্ট করেছে। রাতের বেলা সব অ্যারেঞ্জ করে সেগুলো কেটে কুটে রেখেছিল এবং আমিও খেতে বসে পড়ি। তো রাতের বেলা আমাদের বারবিকিউ পার্টি হবে এবং ভিডিওটি অবশ্যই বড় হচ্ছে, কিছু করার নেই। এটির দ্বিতীয় পার্টে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন। সেখানে নানা ধরনের জিনিস, অ্যাক্টিভিটিস রয়েছে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। কারণ এত বড় ব্লগটি আসলে করতে চাচ্ছিলাম না, যার কারণে দুইটি ব্লগ করতে হবে। দ্বিতীয় ধাপে আপনারা সেই জিনিসগুলো দেখতে পাবেন, সেটার আমন্ত্রণ আগেই জানিয়ে রাখলাম। তো দেখতে পাচ্ছেন ফাহিম, শিফাত, শিপু আমার মামতো ভাই, বড় মামার বড় ছেলে, শিপুকে দেখতে পাচ্ছেন, আমার সাথেও বসেছিল। এবং আরও এই প্রান্তে ছিল আমার ছোট খালা ভাবনা, তারা খাবারের তদারকি করছিল। ওদিক দিয়ে অপু মামা খাবারের তদারকি করছিল। আমাদের খাওয়া শেষ হলে অবশ্যই তাদের আবার বসানো হবে, আমরা আবার তাদের হেল্প করব। এইভাবেই সারাদিন ব্যাপী আয়োজন থাকে। মোটামুটি 30-40 জনের মতো অ্যারেঞ্জ করা ছিল। আমাদের আজকের যে পরিমাণের খাবারের অ্যারেঞ্জমেন্ট ছিল তা আসলে বলার মতো নয়। চেষ্টা করে এই দিন সবাই একত্রে মিলে একসাথে খাওয়া দাওয়া, এটি আসলে উদ্দেশ্য, এবং সবাই একসাথে যেন হতে পারি সেটি একটি উদ্দেশ্য। সবার একসাথে সংকুলন হওয়ায় এক এক জায়গায় এক এক জন বসেছিল। এখানে আমার বাবাকে দেখতে পাচ্ছেন। আমার বাবা হচ্ছে আমার নানির বাড়ির সবার বড় মেয়ের জামাই। তো দেখতে পাচ্ছেন আমার দুই মামিকে, যমজ মামিকে এবং বড় মামিকে। সে খুবই ব্যস্ত ছিল, সবাইকে খাওয়াতে ব্যস্ত। এখানে ইরফানও বসেছিল, আমার ছোট মামার ছোট ছেলে। আর রিয়াদ বসেছিল, আমার ছোট ভাই, ও আব্বুর সাথে বসেছিল খেতে। অপর প্রান্তে আরও সবাই বসেছিল খাওয়ার জন্য।
তো আমার ছোট খালাকে দেখতে পাচ্ছেন আমার আব্বার সাথে, যেহেতু আব্বা সবার বড় এবং আব্বা সবাইকে অনেক বেশি ভালোবাসে। ইরফানকে দেখতে পাচ্ছেন, আব্বার প্রতি তাদের ভালোবাসা প্রচুর। আমাদের খাবার শেষ হওয়ার পর পর রকি খেতে বেশি বসেছিল। ও সবসময়ই সব কিছুতে নিজের মনে করেই খাটাখাটনি করে, যার কারণে ওর ছবি তুলে দেখানো হচ্ছিল, এজন্য খেতে বসেছে পরে। অপু দীপু মামার প্রতিটি অনুষ্ঠানই খুবই খাটাখাটনি করে। আর মেজো ভাইয়ের ওয়াইফকে, সেও খেতে বসেছে আমাদের খাওয়ার পরে, এবং এই পাশে বসেছে ভাবনা। এবং আমার নানির সাথে আমার আরেক খালামণি ছিল, আমার মাও ছিল পাশে, আমার মাকে দেখতে পাচ্ছেন। তো সবাই আব্বাকে ঘিরে বসেছে, এখানে দাঁড়িয়ে আছিল। সবাই আব্বাকে ভালোবাসে এবং তারা সবাইকে কি খাওয়াবে বড় জামাইকে সেই পারপাসে এখানে দাঁড়িয়েছিল। যাই হোক, দেখতে পাচ্ছেন সিফাত সবাইকে ড্রিঙ্কস দিচ্ছিল খাওয়ার সাথে সাথে। এখানে আমার ছোট খালা, আরেকটি খালা এবং নয়ন, নয়নের ওয়াইফ, নয়নের ছেলেকে আপনারা দেখতে পাচ্ছেন, আমার খালতো ভাইয়ের ছেলে। এখানে রাকিবকে দেখতে পাচ্ছেন। সবাই মোটামুটি আমরা খাবার দাওয়ার পরে ড্রিঙ্কস খাওয়ায় ব্যস্ত। পরবর্তীতে আপনারা দ্বিতীয় ব্লগটিতে দেখতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।